আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আঠারোতম মৌখিক পরীক্ষার কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে এনটিআরসিএ এর তৃতীয় পর্যায়ের ভাইবা শিডিউল অলরেডি প্রকাশ করে ফেলেছে। এইটা চলবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো যদি দুই তারিখ পর্যন্ত ভাইবা অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে প্রায় উনত্রিশ হাজার আশি জনের ভাইবা দুই তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে। এবং যদি এই ধারাবাহিকতায় ভাইবা অনুষ্ঠিত হতে থাকে, সেই ক্ষেত্রে সবার মানে অর্থাৎ সব সাবজেক্টের ভাইবা শেষ হবে প্রায় মে মাসের শেষের দিকে। এরপর যে বিষয়টা বলবো সেটা হলো, দেখেন এবার কিন্তু আশি হাজারের উপরে প্রার্থী ভাইভায় অংশগ্রহণ করতেছে এবং এই ভাইভাটা নিতে অনেক বেশি সময় লাগতেছে। তো এনটিআরসি হয়তো বা এর পরবর্তীতে অতিরিক্ত কোনো কাজে সময় ব্যয় করবে না, কারণ এরপর কোনো বিজ্ঞপ্তি বা আরও অনেক প্রসেস আছে। তো সেই হিসেব করে বলা যায় যে ভাইবা শেষ হওয়ার হয়তো বা এক থেকে দুই সপ্তাহের মধ্যে চূড়ান্ত রেজাল্টটা দিয়ে দেবে তারা। আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যে জানেন যে এইবারই প্রথম ই সনদ দেওয়া হবে প্রার্থীদেরকে। তো এইটা প্রার্থীদের জন্য খুবই একটা ভালো খবর। এর আগে কিন্তু এই সনদটা এনটিআরসি থেকে বিভিন্ন জেলার অফিসে যাইতো, সেখান থেকে আবার প্রার্থীদেরকে উঠাইতে হইতো সনদটা, মোটামুটি একটা ঝামেলা যুক্ত ছিল। তো এইবার যেহেতু ঘরে বসেই সনদটা হাতে পাওয়া যাবে, এটা মোটামুটি অনেক ভালো একটা বিষয় এবং সময় তুলনামূলক কম লাগবে। গত তিনটি ভাইবা শিডিউল অনুযায়ী যদি ভাইবা অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে চতুর্থ ভাইবা শিডিউল প্রকাশিত হতে পারে একুশ থেকে তেইশে ডিসেম্বর। এরপর আপনারা জানেন যে ইংরেজিতে এবার প্রায় এগারো হাজারের ঊর্ধ্বে প্রার্থী উত্তীর্ণ করা আছে। তো এই এত সংখ্যক প্রার্থীর চাকরি হবে কিনা অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো দেখেন ভাই, যে এনটিআরসি এর কিন্তু শূন্য পোস্ট না থাকলে মানে এমনিতেই তারা টিকেই নেই, অবশ্যই এর পেছনে কারণ আছে। তো যারা আপনারা উত্তীর্ণ হয়েছেন অবশ্যই আশা রাখতে পারেন। আরেকটা বিষয় হলো যে গত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদের সংখ্যা ছিল, সেটা কিন্তু ইংলিশ সাবজেক্টে স্কুলের থেকে মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা অধিক ছিল। তো এইবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও কিন্তু এই ধারাবাহিকতাটা বজায় থাকবে, অর্থাৎ স্কুল লেভেলে শূন্যপদ তুলনামূলক কম থাকবে। তো ধারণা করা হচ্ছে যে প্রায় আশি পার্সেন্ট ফাঁকা পোস্ট থাকবে ইংরেজি সাবজেক্টের মাদ্রাসায়। তো দর্শক, এর পরবর্তীতে আমরা ভাইবা শিডিউল দেখব। যেহেতু কোড অনুযায়ী ভাইবা অনুষ্ঠিত হচ্ছে, তার মানে এখন ধীরে ধীরে পরবর্তী কোডগুলোর ভাইবা অনুষ্ঠিত হবে। তো সেই কোড বিবেচনা করলে আমরা এরকম একটা আরও কম্পিউটার বিজ্ঞানের প্রার্থী আছে, তাদের ভাইবা অনুষ্ঠিত হবে। তারপর অনুষ্ঠিত হবে ইসলাম শিক্ষা, যার কোড হলো তিনশো চোদ্দো। এরপর হবে হিন্দু ধর্ম, তারপর হবে বৌদ্ধ ধর্ম, এরপর হলো খ্রিস্ট ধর্ম, তারপর শারীরিক শিক্ষা, তারপর পদার্থবিজ্ঞান, এরপর রসায়ন বিজ্ঞান, এরপর গণিত। তো এরপর অনুষ্ঠিত হবে চারুকলা তিনশো চব্বিশ কোড, এরপর কম্পিউটার তিনশো পঁচিশ কোড, তারপর লাইব্রেরি তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ, সামাজিক বিজ্ঞান, এরপর মৌলবী, তারপর ভৌত বিজ্ঞান, তারপরে হলো জীববিজ্ঞান। স্কুল শেষ হওয়ার পর পরবর্তীতে কলেজের ভাইবা শুরু হবে। সেই ক্ষেত্রে এইভাবে সারিটা হতে পারে যে বাংলা, তারপর ইংরেজি, তারপর ইকোনমিক্স, তারপর রাষ্ট্রবিজ্ঞান, তারপর ইতিহাস, তারপরে ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, সমাজকর্ম, মনোবিজ্ঞান, সংস্কৃত, ফিজিক্স, কেমিস্ট্রি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান।